আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আমি এই কাগজে দেখাবো কিভাবে আপনারা ববিতা গলা কাটবেন। তো আমি প্রথমে এই কাগজটাকে ভাঁজ দিয়ে দেব। বন্ধ পাশটা কিন্তু বাম সাইডে থাকবে আর খোলা পাশটা ডান ডান সাইডে থাকবে। তো বড়দের জন্য যদি ডিজাইনের গলা করতে চান সেক্ষেত্রে গলার লম্বা কিন্তু পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি দেবেন, আর চওড়ায় গলা দেবেন তিন ইঞ্চি। চওড়ায় গলা বলতে পুট গলা দেবেন তিন ইঞ্চি। তাহলে আমরা এইখানে লম্বাতে দেব পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি, আমি এখানে নিয়েছি পাঁচ ইঞ্চি। আর এদিকে দেব তিন ইঞ্চি, চওড়াতে দেব তিন ইঞ্চি। প্রথমে এই গলা এইটার সাথে এটা মিল করে দেব, এখানেও দেব তিন ইঞ্চি, এই দাগের সাথে এই দাগ মিল করে দেব। তো প্রথমে কিন্তু আমরা যে ডিজাইনের গলায় অঙ্কন করি না কেন প্রথমে আমাদের আগে এইভাবে একটা গলা অঙ্কন করে নিতে হবে, তারপরে এখানে আমাদের মন মতো ডিজাইন কিন্তু আমরা অঙ্কন করতে পারবো। তো আজকে যেহেতু বলেছি যে ববিতা গলা দেখাবো, তো ববিতা গলা করার জন্য আমাদের এইখান থেকে একটা মাপ নিতে হবে। তো এইখান থেকে আড়াই ইঞ্চিতে একটা মাপ করে নিতে হবে। তাহলে এই যে দুই ইঞ্চি আরও হাফ ইঞ্চি আড়াই ইঞ্চি, এই যে আড়াই ইঞ্চিতে এইভাবে একটা দাগ করে নেব। দাগ করার পরে এইভাবে এই দাগের সাথে এই দাগ মিল করে দেব, এখানে এভাবে মিল করে দেব, এভাবে মিল করে দেব। এইভাবে মিল করার পরে এখানে একটু বাঁকা করে শেপ করে নেব, এখানে এভাবে বাঁকা করে শেপ করে নেব। আর এইখানেও একটু বাঁকা করে শেপ করে নেব। এখন এই শেপ অনুযায়ী কাটলে আমাদের এটা হবে ববিতা গলা। তো আপনারা যদি চান এই শেপটা এইভাবেও দিতে পারেন, আবার যদি চান যে একদম মিশিয়ে দেবেন তাও কিন্তু দিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন, দুইভাবেই দেওয়া যাবে। তো এখন এটা আমি কেটে দেখাচ্ছি। আপনি চাইলে একটু ফাঁক ফাঁকা রেখেও কাটতে পারেন, আবার চাইলে একদম ঘেঁষেও কাটতে পারেন। তো এখানে আমি ফাঁকা রেখে কেটে দেখাচ্ছি। এই যে এটা হলো ববিতা গলা।
তাহলে এখানে লম্বার মাপটা নিয়েছিলাম পাঁচ ইঞ্চি, আর এদিকে চওড়ার মাপটা নিয়েছিলাম তিন ইঞ্চি পুট গলার মাপটা, আর এইখান থেকে এখানে নিয়েছিলাম আড়াই ইঞ্চি। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ববিতা গলা করতে পারবেন।